প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাতা লাইটের পর শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের মাঝে ফ্যানগুলো নিয়ে এসেছে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অঙ্গীকার হচ্ছে আমরা যে পণ্যগুলো আপনাদের কাছে সেলস করব পাইকারিতে পাবেন দেশের সর্বনিম্ন দামে, আর খুচরায় যারা সংগ্রহ করবেন মাত্র ফ্যানগুলো 5% সার্ভিস চার্জ দিয়ে আপনাদের নিতে পারবেন, অর্থাৎ সাধারণ দোকানের থেকে অর্ধেক দামে নিতে পারবেন। আজকে আপনাদেরকে এই এক্সস্ট ফ্যানগুলো আপনাদেরকে দেখাবো এবং এটার প্রাইস দিব। আপনি জাস্ট ভিডিওর সঙ্গে থাকেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি এই এক্সস্ট ফ্যানগুলো কিনেন তার অর্ধেক দামে কিনতে পারবেন, কথা দিচ্ছি, অর্ধেক দামে কিনতে পারবেন। এবং এটা কিন্তু ন্যাশনাল ওয়াইজ একটা ব্র্যান্ড, একটা খুবই উন্নত মানের একটা ব্র্যান্ড। এই যে ন্যাশনাল ডিলাক্স, ন্যাশনাল ডিলাক্স 6 ইঞ্চি, এই ফ্যানটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 430 টাকায়। এরপরে হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি এক্সস্ট ফ্যান আমাদের কাছে নিতে পারবেন মাত্র 540 টাকায়। এরপরে হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি এক্সস্ট ফ্যান আমাদের কাছে নিতে পারবেন মাত্র 630 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই উন্নত মানের ব্র্যান্ড এবং উন্নত মানের ফ্যান হবে। আপনি এই ফ্যানগুলো বাজার থেকে যে দামে কিনেন তার অর্ধেক দামে, এটা যেগুলো বললাম এটা হচ্ছে পাইকারি দাম। পাইকারি আমার কেনার শর্ত হচ্ছে যে কোনো কোয়ালিটি ফ্যান আপনি নেন না কেন মিনিমাম 6 পিস নিতে হবে। আপনি যদি 6 আইটেমের 6টা নেন সেটাও নিতে পারবেন। আপনি যদি এইটা দুইটা, এইটা দুইটা, এইটা দুইটা নেন নিতে পারবেন। আপনি যদি এই যে আপনার হাই স্পিড ফ্যান, আপনি যদি জালি ফ্যান, আপনি যদি স্ট্যান্ড ফ্যান, এগুলা দিয়েও 6 পিস 6টা ফ্যান নেন সেটাও পাইকারি দামে নিতে পারবেন। আর 6 পিসের নিচে নিলে আপনি খুচরা দামে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ফ্যানের দাম যেহেতু বেশি, আমরা ছাতায় 10% সার্ভিস চার্জ নেই, কিন্তু ফ্যানে নিব মাত্র 5% সার্ভিস চার্জ যদি আপনি আমাদের শোরুমে এসে নেন। আর যদি আপনি অনলাইনে নিতে চান সেই ক্ষেত্রে আমাদেরকে 10% সার্ভিস চার্জ দিতে হবে। যেমন এই ফ্যানটির দাম 430 টাকা, এটার 5% আসে হচ্ছে মাত্র আপনার হচ্ছে 23 টাকা, অর্থাৎ 450 টাকায় আপনি এটা খুচরা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই ফ্যানটা আপনি শোরুমে এসে নিতে পারবেন। এইটা যদি আপনি অনলাইনে নেন তাহলে মাত্র 43 টাকা সার্ভিস চার্জ দিয়ে অনলাইনে নিতে পারবেন মাত্র 473 টাকায়। যেমন এই ফ্যানগুলো আপনারা এটা দেখতে পাচ্ছেন একটা এসি ডিসি কিন্তু charger fan, stand charger fan, full stand. আপনারা বিভিন্ন অনলাইনে ভিডিওতে দেখবেন, বিভিন্ন ব্লগারের ভিডিওতে দেখবেন এই ফ্যানগুলো 8000, 9000, 10,000, 12,000 টাকায় কিন্তু বিক্রি করে। আমাদের কাছে এই ফ্যানগুলোর পাইকারি দাম মাত্র 4600 টাকা। মাত্র 4600 টাকায় আপনি এই stand fan, AC DC fan, যেটা বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে, 12টি স্পিডে আপনি পরিবর্তন করতে পারবেন, ফ্যানগুলো অটো মুভিং করবে। এই ফ্যানগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 4600 টাকায়। আর যারা সরাসরি শোরুমে এসে যদি খুচরাই নেন, শোরুমে এসে নিতে পারবেন 4600 টাকার থেকে 5% যদি আপনি সার্ভিস চার্জ দেন, অর্থাৎ 4800 টাকারও নিচে আপনি এই ফ্যানগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অনলাইনে যারা নেবেন তারাও কিন্তু মাত্র 10% সার্ভিস চার্জ দিয়ে, অর্থাৎ 4600 টাকায় 460 টাকা, অর্থাৎ আপনি প্রায় 5000 60 টাকা দিয়ে আপনি কিন্তু এটা অনলাইনে যে কোনো জায়গায় এই ফ্যানগুলো নিতে পারবেন। আর আপনারা যারা দেখছেন তারা মনে করছেন যে এত বড় ফ্যান আমি অনলাইনে কিভাবে নিব, এটা কিন্তু খুললে এই ধরনের একটা বক্সে পাটের মধ্যে চলে যাবে। এটা খুললে এই ধরনের একটা বক্স পাটের মধ্যে চলে যাবে। আর এটা কিন্তু 7 পাখার ফ্যান, প্রত্যেকটা ফ্যানের মধ্যে কিন্তু 7টি করে পাখা দেওয়া আছে। এবং এইটা আপনি দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে জাস্ট একবার চাপ দিলেই আপনার এই যে চাপ দিলেই এই যে এই যে একবার চাপ দিলেই এটা এই যে চলবে। এটা আপনি এই যে সুইচে আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে 8-এ চলছে, এখন 9-এ চলছে, 10-এ চলছে, 11-তে চলছে, 12-তে চলছে। 12 হচ্ছে হাইয়েস্ট স্পিড, মানে স্পিডের কথা কি বলবো, স্পিড দেখতে পাচ্ছেন আমার পোশাকের অবস্থা। এখানে যদি অন্য কারো মতন পলিথিন ধরা হয় দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। এই ধরনের স্পিড পাবেন চরম এক, এখান থেকে আপনি 12 থেকে একদম 1 স্পিড পর্যন্ত আপনি চালাতে পারবেন। তো ফ্যান যারা নিতে চাচ্ছেন আমাদের ওয়েব পেজ আপনারা ভিজিট করতে পারেন, সেখান থেকে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনার প্রয়োজনীয় ফ্যানটিও শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নিতে পারবেন। আমাদের লক্ষ্য হচ্ছে পাইকারি দামে, পাইকারিতে বাংলাদেশের সর্বনিম্ন দামে আমরা যে পণ্যগুলো বেচবো সেগুলো বিক্রি করা এবং খুচরাতে মাত্র 5% সার্ভিস চার্জ নিয়ে, অর্থাৎ দেশের সর্বনিম্ন দামে খুচরাতেও আপনাদের হাতে পণ্যগুলো পৌঁছে দেওয়া। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়, টিকাটুলি, টিকাটুলি আনসার ক্যাম্পের পাশে। টিকাটুলি যে একটা সুনামধন্য যেই সিনেমা হল ছিল, অভিশা সিনেমা হলের ঠিক পিছনের রাস্তায়, অর্থাৎ মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে ওই রাস্তা দিয়ে 100 গজ আসলেই আপনি আনসার ক্যাম্প একটা সদর দপ্তর পাবেন। ওইটার একটা গলির পরেই বাম হাতের গলির মাথায় ঢাকা পেট ক্লিনিক যেই বিল্ডিংয়ে অবস্থিত, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতা এবং ফ্যানের শোরুমের এই অফিসটি। এছাড়াও আমাদের অসংখ্য পণ্য রয়েছে এবং সমস্ত পণ্যগুলোই ছাতা, লাইট, ফ্যানের পরে আমরা সমস্ত পণ্যগুলোই আপনাদেরকে বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারিতে শোরুম থেকে এবং অনলাইনেও আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সকলেই আমাদের সাথে থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।